এখানকার ডিএম আর ডিআইজি শ্যামসিং সব পরিকল্পনা করেছিল যাতে আপনারা ভোট দিতে গিয়ে তেরো তারিখে ভোটের মেশিনে না পান মমতা ব্যানার্জি জানে না তাসের ঘরের উপর বসে আছে মমতা ব্যানার্জির লোকেরা আমাকে প্রথম খবর দেয় আপনাদের প্রার্থীর নমিনেশন কাটবে আমি সাথে সাথেই আমাদের কাজের জেনারেল সেক্রেটারি ভাই জগন্নাথ চট্টোপাধ্যায়কে বলি যে আপনি ব্যবস্থা নিন উনি আমাদের সেন্ট্রাল অবজার্ভারদের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা নিয়ে রেখেছিলাম নইলে তেরো তারিখে আপনাকে বুথে গিয়ে চোখের জল ফেলতে হতো আপনার প্রিয় প্রতীক পদ্মফুল ফুল পেতেন না এরা ভেবেছিল বীরভূম জেলায় ভারতীয় জনতা পার্টিকে এইভাবে পিছনের দরজা দিয়ে হারিয়ে দিবে না বন্ধু পারবে না মা তারার আশীর্বাদ আছে ভারতীয় জনতা পার্টির উপরে নরেন্দ্র মোদী রাম মন্দির দিয়েছেন নরেন্দ্র মোদী কেদার ধাম বদ্রি ধাম দিয়েছেন নজরেন্দ্র মোদী মহাকাল দিয়েছেন নরেন্দ্র মোদী বেনারসে কাশি ধাম দিয়েছেন নরেন্দ্র মোদী মা অন্নপূর্ণাকে কানাডা থেকে ভারতে ফিরিয়ে এনেছেন তাই নরেন্দ্র মোদী দলকে কেউ রুখতে পারবে না হারাতে পারবে না মানুষের পার্টি আমি আপনাদের সকলকে আমরা জানি আমরা অ্যাডভান্স শুরু করে দিয়েছি আমরা জানি এই মাঠ ছোট হয়ে যাবে আমরা জানি যে মানুষের ভয় কাটছে মানুষ ভয় কাটিয়ে বেরিয়ে আসছে এবং এদের পতন অনিবার্য বলুন জয় বলুন জয় শ্রীরাম জয় শ্রীরাম চোর তৃণমূল হাটা চোর তৃণমূল হটাও চোর তৃণমূল হটাও সন্দেশ কালীর বদলা নিন সন্দেশ কালীর বদলা দিন তারাতে ভোট দিন তেরোই মে শুভ দিন দেবতনু ভে ভোট দিন জয় শিরা জয় জয় শিরা চোর তাড়াতে ভোট শাহজাহানের দলকে শিক্ষা দিন চোর তাড়াতে ভোট দিন সন্দেশ খালির বদলা নিন দেবতনু ভট্টার ভোট দিন মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে ভোট দিন বন্ধু কেন নরেন্দ্র মোদীকে ভোট দেবেন নরেন্দ্র মোদিজি বলেছেন আমি বিরাশি কোটি লোককে বিনামূল্যে রেশন দিই কোটি শৌচালয় বানিয়েছি আমি বারো কোটি লোককে সম্মান নিধি দিই আমি চার কোটি বাড়ি বানিয়েছি আমি জল জীবন মিশনে ঘরে ঘরে জল দিয়েছি এখানে পৌঁছায়নি মমতা ব্যানার্জি মাঝখান থেকে খেয়ে ফেলেছে তাই আপনারা নরেন্দ্র মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত গড়তে বিজেপি কে ভোট দেবেন যাতে নয় এই প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন